আহতদের বাড়ি গিয়ে তাদের সঙ্গে দেখা করেন বনগাঁ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর।
টিএমসি দলেরা, মোতান বাহিনীরা আমাকে মারে, বাঁশ দিয়ে মারে, কেউ বাড়ি মারে। টিএমসি গুন্ডা বাহিনী, আমাদের টিএমসি দলের যে নেতা আছে মানা, সেই থেকে রাত্রেবেলা ঘুমাতে দেবে না।
কি আসলো, কি বললো? কি আসলো, কি হামলা কারা চালায়?
তৃণমূলী লোকেরা।
কি দিয়ে তারা হামলা চালায়, কি দিয়ে?
দা ছিল, লাঠি ছিল, বাঁশ, বড় বড় বাঁশ কাটা একদম।
চিনতে পেরেছেন যারা মারলো?
হ্যাঁ, সব পাশের লোকই তো, তৃণমূলের লোক।
কোন দলের তারা? কি বলছে তারা?
বলছে ভোট দিতে গেলে মেরে ফেল দেবো, তোমরা হিন্দু, তোমরা বিজেপি করবা। সব এসে মুসলমানেরাই।
যে এখানে টিএমসির মাধ্যমে উগ্রপন্থী পয়দা হচ্ছে, যে কোনোভাবেই এদেরকে দমন করা উচিত, নাহলে দেশের জন্য দশের জন্য এরা খারাপ। শুধু ভোট নয়, এখানে বিভিন্ন টাইপের দুর্নীতি, বিভিন্ন টাইপের যে পাচার, এই লোকগুলোর মাধ্যমে সংগঠিত হয়, যারা একত্রিত হয়ে আজকে এদের উপরে অ্যাটাক করেছে। আমি ধিক্কার জানাই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে কৌশল, এই নীতিকে, এবং স্থানীয় কিছু কিছু নেতা আছে, আমি এখন নাম বলবো না, তাদের প্রতিও আগামী দিনে অ্যাকশন নেওয়া হবে।